আপনারা যারা টেনিস এলবোর ব্যথা নিয়ে কষ্ট করছেন, আপনাদের জন্য চমৎকার এবং অত্যন্ত কার্যকরী একটি এক্সারসাইজ শেয়ার করব। টেনিস এলবো হচ্ছে হাতের এই জায়গাটাতে ব্যথা হয়, সব সময় এক ধরনের ব্যথা অনুভব হয়। আপনারা এক্সারসাইজটি করার আগে কিছু নিয়ম কানুন বলছি, এগুলো মেনে তারপর এক্সারসাইজটি করবেন। নিয়মকানুন অত্যন্ত সহজ, ভারী কোনো জিনিস হাতে নেবেন না, হাত রেস্টে রাখবেন, খেলাধুলা করবেন না, কাপড় ধোয়া থেকে বিরত থাকবেন এবং কাপড় ধুয়ে কাপড় থেকে পানি ঝরানোর জন্য যেভাবে আপনারা মোচড় দেন এটাও করা যাবে না, ঠিক আছে? হাত পুরোপুরি রেস্টে রেখে এই এক্সারসাইজটি করবেন। এক্সারসাইজটি অত্যন্ত সহজ, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে এক্সারসাইজটি করবেন, ঠিক আছে? এভাবে টা এভাবে টেনে তারপরে হচ্ছে হোল্ড করবেন। এখানে যখন এভাবে টানবেন তখন এখানে একটু স্ট্রেচিং অনুভব করবেন এবং ব্যথা থাকলে ব্যথা তাৎক্ষণিকভাবে ব্যথা কমে যাবে, ব্যথা অনুভব করবেন না যখন এভাবে এক্সারসাইজটি করবেন। এবং এক্সারসাইজটি অত্যন্ত চমৎকার। টেন পর্যন্ত কাউন্ট করবেন, দেন ছেড়ে দিবেন, দেন আবার এভাবে করবেন one two three four five six seven eight nine ten, then আবার one two three four five six seven eight nine ten. অত্যন্ত সহজ একটি এক্সারসাইজ। আপনারা তিনটা সেশন করে করবেন, এক একটা সেশনে আপনারা দশ মিনিট করে সময় দিবেন, তিনটা সেশনে তিরিশ মিনিট, সকাল, দুপুর এবং হচ্ছে রাত। অবশ্যই এক্সারসাইজটি কন্টিনিউ চালিয়ে যাবেন এবং এই নিয়মকানুনগুলো মানবেন। ভারী কোনো জিনিস হাতে নেবেন না, রেস্টে রেখে আপনারা এই এক্সারসাইজটি যদি করেন তাহলে খুবই চমৎকার এবং ফলপ্রসূ রেজাল্ট পাবেন আশা করি। ভিডিওটি যদি ভালো লাগে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, জানাতে ভুলবেন না আপনার অভিজ্ঞতার কথা। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।